মানবাধিকারকে সুরক্ষিত এবং শক্তিশালী রাখতে গণতন্ত্রের চারটি স্তম্ভকেই শক্তিশালী হওয়া খুব প্রয়োজন বলে মনে করেন মুখ্যমন্ত্রী। বুধবার প্রজ্ঞা ভবনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করেন তিনি। বুধবার 10 ডিসেম্বর জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এদিন সারা বিশ্বে এই দিনটি যথাযথভাবে পালিত হচ্ছে। এবছর আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য হল মানবাধিকার আমাদের প্রতিদিনের জন্য অপরিহার্য। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার রাজধানীর প্রজ্ঞা ভবনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপনের আয়োজন করে ত্রিপুরা হিউম্যান রাইটস কমিশন। রাজ্য মানবাধিকার কমিশন আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর, রাজ্য সরকারের আইন সচিব শঙ্করী দাস, রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বিচারপতি অরিন্দম লোধ সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, মানবাধিকার একটি অর্জিত চরিত্র। অধিকার লঙ্ঘনের বিষয়টি ছোটবেলা থেকেই মানুষের মনের ভেতর থেকে চলে আসে। তিনি বলেন, আইন কমন সেন্স বা সাধারণ জ্ঞান ছাড়া আর বিশেষ কিছুই নয়। তিনি বলেন, মানবাধিকার সমাজ জীবনের প্রতিবিম্ব। কোনটি ঠিক হচ্ছে, কোনটি ঠিক হচ্ছে না তা আমরা সমাজ থেকেই দেখতে পাই। তিনি আরো বলেন, মানবাধিকারকে শক্তিশালী করতে হলে গণতন্ত্রের চারটি স্তম্ভ অর্থাৎ লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং media কে শক্তিশালী হওয়া খুব প্রয়োজন।
গণতন্ত্রের চারটে পিলার আমরা এখানে, এই হিউম্যান রাইটস যদি আমাদের শক্তিশালী করতে হয় তাহলে লেজিসলেটিভ এবং এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং media. বন্ধুরা, যদিও media কে এটা আইনগতভাবে ওটাকে ওরা মানে না, কিন্তু আমরা এটাকে ধরে নিই ইমপ্লাইড যে media ও এই চতুর্থ স্তম্ভের মধ্যে একটা গণতন্ত্রকে, সেই এই গণতন্ত্রকে রক্ষা করতে হিউম্যান রাইটসকে যদি আমাদের প্রোটেকশন করতে হয় তাহলে চারটে কিন্তু শক্তিশালী হওয়া খুব প্রয়োজন।
এদিন মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সরকার খুব সচেতন এবং সংবেদনশীল। কিছু একটা হওয়ার সাথে সাথেই কর্তৃপক্ষকে ফোন করা হয়, কিন্তু এই ক্ষেত্রে বিরোধীদের নিয়ে একটা সমস্যা থাকে। বিরোধীরা সবকিছুকেই রাজনীতিকরণ করতে চায়। বিষয়টি অন্যতম একটি সমস্যা বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে রাজ্য পুলিশের ডিজি অনুরাগ ধ্যানকর, রাজ্য সরকারের আইন সচিব শঙ্করী দাস সহ অন্যান্যরাও বক্তব্য রাখেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।